বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরু হতে যাচ্ছে, এরই মাঝে শুরু হয়ে গেল আর একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন সুনামধন্য ঘোড়দৌড় প্রতিযোগিতা কিন্তু চলমান। একটা তো রয়েছে সাব্বির, অপর পাশে রয়েছে কিন্তু কার্টুন চুয়ার। দেখা যাক পাল্লাপাল্লি দৌড় কিন্তু শুরু হয়েছে কালো এবং সাদা ঘোড়ার মধ্যে। অসাধারণ দৌড়, অসাধারণ দৌড়। কার্টুন চুয়ার কিন্তু এখনো এগিয়ে রয়েছে, সাব্বিরকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার চেষ্টা।
গ্রামে শেরপুর আলমপুর ঢোকা
মনে হচ্ছে কানে কানে কিছু একটা বলতেছে কার্টুন চুয়ার। অসাধারণ মোমেন্ট কিন্তু, এ যেন গ্রামীণ প্রতিযোগিতার উল্লেখযোগ্য মোমেন্ট দেখতেই পাচ্ছেন।
রাজা বড় ঢোকা। আমার স্বপ্ন আলমপুর ময়ূর ফঙ্কি রামেশ্বরপুর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি জয় বাংলা এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে জঙ্গলি ফাইটার, তার পিছনে রয়েছে বাংলার বীর।
প্রথমে রয়েছে জয় বাংলা, তারপর জঙ্গলি ফাইটার, তারপরে বাংলার বীর। দেখতে পাচ্ছেন জয় বাংলা ঘোড়াটি এখনো কিন্তু অগ্রগামীর পথে সামনের দিকে এগিয়ে রয়েছে। দেখা যাক কি হয়, প্রথম হতে পারে কিনা জয় বাংলা, সেটা কিন্তু দেখার বিষয়।
মানুষ সাবধান, মানুষ সাবধান। মাইক দি অভাব না, মাইক দি দেশ কোনো দেশ মাইক দি মানুষ বার হতে পারছো বার হতায় পারছো না।
জঙ্গলি ফাইটার এবং জয় বাংলার মধ্যকার রেস কিন্তু চলমান।
দয়া করে আসুন। দাসি দাসি ময়ূরপঙ্খী আমার স্বপ্ন জিয়াক রাজা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। এই দেখো, এই দেখো, আরেকটা বাড়িতে কত সুন্দর
অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা, দর্শক দেখতে পাচ্ছেন উত্তেজনার চরমে কিন্তু এখন রয়েছে, একদম যাকে বলে গ্রামীণ প্রতিযোগিতা।
মেলায়। 12। মানুষ সাবধান,
এই সেই গ্রামীণ প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন।
জয় বাংলা
জয় বাংলা এখনো অগ্রগামীর পথে রয়েছে,
পিছনে রয়েছে বাংলার বীর।
তার পিছনে রয়েছে বাংলার বীর। জয় বাংলা এবং বাংলার বীর দুইটি ঘোড়ার মধ্যে কিন্তু চলমান উত্তেজনা কিন্তু এখন বাংলার বীর কিন্তু প্রথম দিকে রয়েছে।
ময়ূরপঙ্খী আমার স্বপ্ন জিয়াক রাজা,
জয় বাংলাকে পেছনে ফেলে দেখা যাক বাংলার বীর নাকি জয় বাংলা কে প্রথম হতে পারে, সেটাই কিন্তু দেখার বিষয়।
ময়ূরপঙ্খী আমার স্বপ্ন দর্শক মন্ডলী দয়া করে আপনারা মাঠের বাইরে চলে আসুন, মাঠের বাইরে।
শেষ রাউন্ডের খেলা কিন্তু চলমান, তিনটি রাউন্ডের শেষ রাউন্ড চলমান।
বাবা মানুষের লাঞ্ছিত বঞ্চিত মাঠ থেকে বাড়ানোর চেষ্টা করবে না, বাড়াবাড়ি
বন্ধুরা, সুনামগঞ্জের বিটগঞ্জ বাজারের পাশের উল্লেখযোগ্য ঘোড়দৌড় প্রতিযোগিতার শেষ রাউন্ডের চলমান কিন্তু দেখা যাক কি হয়।
মানুষ সাবধান, মানুষ
মনে হচ্ছে জয় বাংলা সেকেন্ড হয়ে যাবে।
মানুষ সাবধান।
দেখতে পাচ্ছেন জয় বাংলা সেকেন্ড, বাংলার বীর প্রথম, জয় বাংলা সেকেন্ড।
বাংলার বীর গুয়াহাটি প্রথম স্থান অধিকার করিয়াছে, জয় বাংলা।
খেলাটি ছিল বাংলার বীর জয় বাংলা আর জঙ্গলি ফাইটারের মধ্যে, যেখানে বাংলার বীর প্রথম স্থান অধিকার করলো, জয় বাংলা দ্বিতীয়, জঙ্গলি ফাইটার লাস্ট।
অবশেষে জয় বাংলা কিন্তু পরাজয় গ্রহণ করলো। দেখতে পাচ্ছেন আবারও জয় বাংলার পরাজয়,
কইছি জয় বাংলা সেকেন্ড,
জয় বাংলা সেকেন্ড।
লাসুলিকা জঙ্গলি ফাইটার।